সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী ভাই বোনেদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সঙ্গে মাদ্রাসা বোর্ডেরও পরীক্ষা শুরু হয়েছে, মাদ্রাসায় পাঠারত সমস্ত ভাই বোনেদের জন্যেও রইল আমার অনেক অনেক শুভকামনা। আমি জানি স্কুল জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে তোমরা অনেক ভয় ভীতি শঙ্কার মধ্যে রয়েছো, কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই। জানো তো, একা রাস্তায় হাঁটতে গেলে তখন আমাদের ভয় লাগে, কিন্তু যখন আমরা মানুষের ভিড়ে মিশে যাই ভয়টাও জয় হয়ে যায়। তুমি একা কি পরীক্ষা দিচ্ছ নাকি? তোমার মতোই কয়েক লক্ষ স্টুডেন্ট এবছর পরীক্ষা দিচ্ছে, তাই ভয়ের কোনো ব্যাপার নেই। আর ভালো কথা, অ্যাডমিট, তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পেন সমস্ত কিছু ঠিকমতো গুছিয়ে নিয়েছো? বাড়ি থেকে বেরোনোর আগে একবার অবশ্যই চেক করে নিও পরীক্ষার জন্য প্রয়োজনীয় সামগ্রী তোমরা ঠিকঠাকভাবে নিয়েছো কিনা। একদম ভয় পাবে না, পরীক্ষা হলে গিয়েই নিজে নিজে একটা কথা বলো, আমি পারবই, এই কনফিডেন্স রাখো, তুমি পারবে। ভয় ভীতি নিয়ে পরীক্ষা হলে যেও না, পরীক্ষা হলে কনফিডেন্সের সঙ্গে যাও। জানো তো, যে স্যারেরা তোমাদের গার্ড দেবেন প্রত্যেকে তোমাদের সহযোগিতা করবেন, এজন্য একটুও ভয় পাবে না। নিজে নিজের কাছে বলো আমি পারবো, আমার পরীক্ষা ভালো হবে, তাহলেই দেখবে ভয় ভীতি অনেকটা দূরে চলে যাবে। পরীক্ষার উত্তরপত্র পাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করে নিও, সুন্দরভাবে উত্তর লিখো। চেষ্টা করবে প্রথম তিন চার পাতা যেন খুব সুন্দরভাবে উত্তর লেখা হয়, ভুলভাল না হয়, যাতে স্যারেরা প্রথম তিন চার পাতা পড়তে পড়তে ইমপ্রেস হয়ে যান, তোমার প্রতি একটা ভালো ধারণা তাদের মনে তৈরি হয়ে যায়। কখনোই কোনো প্রশ্নের উত্তর ছাড়বে না, যেটুকু মনে আসছে যেটুকু পাচ্ছ লিখে আসবে। শর্ট কোশ্চেন মানে এমসিকিউ এর চারটে উত্তর থাকে, যদি তোমার নাও জানা থাকে আন্দাজে যেটা মনে হচ্ছে সেটা লিখে আসবে, এমসিকিউ এর উত্তরটা কিন্তু ব্ল্যাঙ্ক রাখবে না। যেবার আমিও মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, আমারও খুব ভয় টয় লাগছিল, কিন্তু মাধ্যমিক দেওয়ার পর মনে হলো আরে এ তো স্কুলের পরীক্ষার থেকেও সহজ। এজন্য কেউ ঘাবড়ে যেও না, ভয় পেও না, আমরা সবাই তোমাদের সঙ্গে আছি। সুন্দরভাবে পরীক্ষা দেবে। আর মাত্র কয়েকদিন, সাত আট দিন পরীক্ষা দেবে, দশ দিন পরীক্ষা দেবে, তারপর কিন্তু অনেকদিন ছুটি পাবে, বন্ধুদের নিয়ে গল্প করতে পারবে, ঘুরে বেড়াতে পারবে, আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারবে। তারপর আবার নতুন উদ্যমে নতুন ক্লাসের পড়াশোনা শুরু করতে হবে। তাই ভয়ভীতি নয়, আত্মবিশ্বাসের সঙ্গে এবং ভালোবাসার সঙ্গে এই পরীক্ষা তুমি দেবে। কমন আসবে কি না আসবে এসব ভাবনায় ভেবো না, তাহলে কি হবে বলো তো, অযথা টেনশন বাড়বে। পরীক্ষার প্রশ্ন সবার কথা মাথায় রেখেই করা হয়, শুধুমাত্র ফার্স্ট সেকেন্ড হবে কারা তাদের কথা মনে করে কঠিন কঠিন প্রশ্ন এরম হবে না। এজন্য তোমরা নিশ্চিন্তে থাকো, ভালোভাবে পরীক্ষা দাও, রিল্যাক্স করো। আমি তো রইলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সবার পরীক্ষা ভালো হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দিও। পরীক্ষা শেষ হলে কেমন হয়েছে আজকের প্রশ্ন আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না। সবার সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।